এবার যারা তোমরা মাধ্যমিক দিলে, অর্থাৎ 2025 সালে যারা মাধ্যমিক দিয়েছো, তারা অনেকেই চিন্তায় ছিলে যে রেজাল্ট কবে দেবে। ইউটিউবে, ফেসবুকে অনেক জায়গায় অনেক ধরনের তথ্য পেয়েছো। কেউ বলছিল 2 তারিখ, কেউ 16 তারিখ, কেউ 28 তারিখ, এটসেট্রা এটসেট্রা, যেটি তোমাদেরকে বিভ্রান্ত করছিল। কিন্তু আর ভয় নেই, একেবারে ব্রেকিং নিউজ রয়েছে তোমাদের জন্য আজকে। পশ্চিমবঙ্গ মাধ্যমিক বোর্ড একেবারে অফিসিয়াল নোটিশ জারি করে দিয়েছে এবং সেখানে তারা জানিয়েছে যে কবে রেজাল্ট দেবে এবং কখন দেবে এবং রেজাল্ট কোথায় দেখতে পাবে। ওকে, তো চলো দেখে নেওয়া যাক নাকি। তো দেখো, এই যে West Bengal Board Secondary Education যে প্রেস নোট প্রকাশ করেছে, ঠিক আছে, সেখানে বলেছে যে তোমরা রেজাল্ট পাবে মে মাসের 2 তারিখ এবং সেটা অ্যাকচুয়ালি শুরু হবে 9টা থেকে দেওয়া, অর্থাৎ 9টায় তোমরা রেজাল্ট দেখতে পারবে না। 9টা থেকে সেই যে প্রেসে বলে না, টিভিতে বলে যে এবার এতজন পরীক্ষা দিয়েছে, এতজন পাশ করেছে, এই সমস্ত তথ্য দেবে এবং ওয়েবসাইটে দেখা যাবে 9টা 45-এ। ওকে, দেখো 9টা 45-এ অনেকে চেক করতে যাবে তোমরা, কিন্তু অনেকের লেট হবে, তারপরে চিন্তায় পড়ে যাবে যে আদেও পাশ করলাম কি না, কোনো প্রবলেম হলো কি না। ভয় পাওয়ার কিছু নেই। সেই সময় রাজ্যের সমস্ত স্টুডেন্টই প্রায় দেখবে, হ্যাঁ মাধ্যমিক স্টুডেন্ট। তো অনেক সময় এমন হয় যখন একসঙ্গে অনেক চাপ পড়ে যায় তো সার্ভার ডাউন হয়ে যায়, তো ভয় পাওয়ার কিছু নেই, তোমরা কিছুক্ষণ পরে চেক করবে, দেখবে হয়ে যাবে। আর হার্ড কপি কখন পাবে? হার্ড কপি তোমরা সাধারণত পেয়ে যাবে বিকালের আগে, অর্থাৎ 10টার সময়। যদিও প্রতিটা স্কুলকে বলেছে তাদের এলাকার যে ক্যাম্প অফিসগুলো আছে সেই ওখান থেকে কালেক্ট করে নিতে, তারপরে স্কুলে নিয়ে আসবে, তারপরে তোমাদেরকে দেবে, তাই না? তো 3টে 3:30 বেজে যাবে রেজাল্ট পেতে, কিছু স্কুলে 1টার দিকেও দিয়ে দেবে, বোঝা গেল? তো ভয় পাওয়ার কিছু নেই। এবং কয়েকটা ওয়েবসাইট বলেছে, তোমরা দেখে নাও। যেরকম প্রথমে বলেছে www.result wbbsedata.com, এটা হাইলাইট করেছে, মানে বোর্ড অ্যাকচুয়ালি বলছে এটা থেকে তোমরা বেশি দেখো। তারপরে এবিপি লাইভে দেখতে পাবে তোমরা, তারপরে indiaresult.com, result শিক্ষাতে দেখতে পাবে। এখানে অনেকগুলো আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আর তুমি অ্যাপের মাধ্যমেও দেখতে পাবে, কিন্তু অ্যাপে অনেক সময় প্রবলেম হয়, তো এখানে যেও না, তোমরা যে কটা ওয়েবসাইট আছে ওগুলোতে চেক করো। তোমাদের কী কী লাগবে, রোল নাম্বার আর ডেট অফ বার্থ, ওকে, এই দুটো দিয়েই তোমরা চেক করতে পারবে এই রেজাল্ট। তো ওই অ্যাডমিট কার্ডটা নিয়ে বসে যেও রেজাল্ট চেক করার সময়। ওকে, তো আশা করছি ভালো হবে। আর তোমাদের রেজাল্ট কেমন হলো জানিও। তোমাদেরকে কয়েকটা কথা বলে রাখি যে অনেকের মনে হয় যে রাষ্ট্রবিজ্ঞান কি নেওয়া উচিত, কিছু মানুষ বলে যে রাষ্ট্রবিজ্ঞান সহজ, কিছু মানুষ বলে কঠিন। তো তোমাদেরকে আমি সাজেস্ট করবো ওইদিকে কান না দিয়ে তোমরা আমাদের এই চ্যানেলে ক্লাস 11-এর প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টারের যে সিলেবাস সেগুলো কমপ্লিট করা রয়েছে, ওখানে গিয়ে কয়েকটা ভিডিও দেখো, কয়েকটা ক্লাস দেখো, তারপরে যদি সহজ মনে হয় তাহলে তোমরা নাও, না হলে নিও না। ওকে, আর তারপরে যদি মনে হয় যে নেওয়া উচিত তবে আমাদের পরিবারে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যেও। আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে।